সবাইকে আসসালামু আলাইকুম। সকল ফেসবুক ব্যবহারকারীর জন্য সুখবর নিয়ে এসেছে মেটা, মানে ফেসবুক। কি সুখবর দিয়েছে ফেসবুক সেটি আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। বিশ্বাস করেন ভাই, এই ভিডিওটি দেখার পরে আপনার মাথা ঠিক থাকবে না, মাথা নষ্ট হয়ে যাবে, আপনি পাগল হয়ে যাবেন ভিডিও বানানোর জন্য। 24 ঘন্টা পরে থাকবেন ফেসবুকের মধ্যে ভাই। কি পরিমাণ ইনকাম ফেসবুক নিয়ে আসছে আপনার জন্য, আমার জন্য, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য, সেই সুখবরটাই দিব। কি ইনকাম দিচ্ছে ফেসবুক মেটা আমাদেরকে। তো যেহেতু অনেক বড় বিষয় এবং তথ্যটি অনেক বড়, তাই আমাকে মোবাইলে এটি টাইপ করে তারপরে পড়তে হচ্ছে। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং আপনি যদি ইনকাম করতে চান, সত্যি সত্যি ফেসবুক থেকে আয় করতে চান, অবশ্যই এই ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওটি দেখার পরে ফেসবুকের গাইডলাইন মেনে, ফেসবুকের শর্তগুলো মেনে আপনি কাজ করবেন। আর আপনি কাজ করলে আপনি বিশ্বাস করতে পারবেন না কি পরিমাণ ডলার আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, আপনার লাইফ সেটেল হয়ে যাবে ভাই, যদি ফেসবুকের গাইডলাইন মেনে, ফেসবুকের নিয়মগুলো মেনে, আপনি ফেসবুকের শর্ত মেনে কাজ করেন, আপনি সফল হবেন, হবেন, হবেন 100%। এতে কোনো মিস নাই ভাই, ভুল নাই। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন ভাই। আপনি যদি ভিডিওটি শেয়ার করেন, আপনার আরেকজন বন্ধু ভিডিও এই তথ্যগুলো দেখবে এবং তিনিও জানবে, তিনিও ইনকাম করতে পারবে। কারণ একটা কথা আছে, আমরা একে অপরের সহযোগী। তো শুরু করছি, আসলে ফেসবুক কি ইনকাম দিচ্ছে, কি সুখবর দিচ্ছে আমাদেরকে, সেই বিষয়টা নিয়ে আলাপ করব এখন। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আর ফেনীর দাদাভাই পেজে যদি ফলো দিয়ে না থাকেন অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউবে আমাদের এই ফেনীর দাদাভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি ওপেন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সাথেই থাকবেন, অবশ্য পুরো ভিডিওটি দেখবেন। ফেসবুক ব্যবহারকারীদের জন্য সুখবর, কি সুখবর দিয়েছে ফেসবুক সেটাই এখন আপনাদেরকে জানাচ্ছি। ফেসবুক কন্টেন্ট নির্মাতাদের জন্য একটি দুর্দান্ত সুযোগ নিয়ে এসেছে ফেসবুক। এখন থেকে আপনি পাবলিক স্টোরি দেখে অর্থ উপার্জন করতে পারবেন। মানে বুঝতে পারছেন, পাবলিক স্টোরি দেখেও আপনি ইনকাম করতে পারবেন। এটি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামের অংশ হিসেবে চালু থাকবে। বুঝতে পেরেছেন? মানে এই যে হিস্টোরি থেকে আপনি ইনকাম করবেন স্টোরি থেকে, এই স্টোরিটা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের প্রোগ্রামের অংশ হিসেবে চালু থাকবে, এটাই বলছে ফেসবুক। এরপরে ফেসবুক বলছে, ফেসবুক জানিয়েছে নির্মাতারা তাদের ভিডিও, রিলস বা দৈনন্দিন জীবনের মুহূর্তগুলো স্টোরিতে শেয়ার করেও অর্থ উপার্জন করতে পারবে। মানে হচ্ছে আপনি তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি ব্লগ ভিডিও বানান, রান্নার ভিডিও বানান, বিভিন্ন ভ্রমণের ভিডিও বানান, এই ভিডিওগুলো আপনি হিস্টোরিতে শেয়ার করেও আপনি স্টোরি থেকে আপনি ইনকাম করতে পারবেন। এটি সক্রিয়ভাবে ফেসবুকের মনিটাইজেশন প্রোগ্রামের সদস্যদের জন্য চালু হবে।
এরপরে বলতেছে, উদাহরণস্বরূপ যদি কেউ একটি রেসিপি ভিডিও তৈরি করে এবং সেটির কিছু অংশ স্টোরিতে শেয়ার করেন, তবে সেটি থেকেও আয়ের সুযোগ থাকবে। ধরেন আপনি কমেডি ভিডিও করলেন, ভ্রমণের ভিডিও করলেন, ব্লগ ভিডিও তৈরি করলেন, তারপরে যে হচ্ছে আপনি ডুয়েট ভিডিও তৈরি করলেন, তারপরে হচ্ছে আপনার রিলস, আপনার যে রিলসটা আছে সে রিলস ভিডিও, তারপরে হচ্ছে আপনার রান্নার ভিডিও তৈরি করলেন, বিভিন্ন ভিডিও আপনি তৈরি করার যে ভিডিওগুলো আছে সেগুলো যদি আপনি স্টোরিতে শেয়ার করেন, স্টোরিতে শেয়ার করার কারণে আপনি সেখান থেকে আয়ের সুযোগ পাবেন, এটাই বলছে ফেসবুক। এরপরে বলছে ফেসবুকের মুখপাত্র আরো জানিয়েছেন, স্টোরি পেমেন্ট নির্ধারিত হবে কন্টেন্টের পারফরম্যান্সের উপর ভিত্তি করে, অর্থাৎ নির্দিষ্ট সংখ্যক ভিউয়ের শর্ত ছাড়াই নির্মাতারা আয়ের সুযোগ পাবেন। কি দারুণ সুখবর দেখছেন, মানে বলতেছে যে স্টোরির পেমেন্ট নির্ধারিত হবে, মানে স্টোরি থেকে যে ইনকামটা আপনাদেরকে দিবে সেটা নির্ধারিত হবে কন্টেন্টের পারফরম্যান্সের উপর ভিত্তি করে, অর্থাৎ নির্দিষ্ট সংখ্যক ভিউয়ের শর্ত ছাড়াই নির্মাতারা আয় করতে পারবেন। মানে নির্দিষ্ট সংখ্যক কোনো ভিউ নাই, ঠিক আছে, ভিউয়ের কোনো শর্ত নাই, সে শর্ত ছাড়াই আয় করতে পারবেন। বিশ্লেষকরা বলছেন টিকটকের জনপ্রিয়তা বাড়ার ফলে ফেসবুক ক্রিয়েটরদের জন্য নতুন আয়ের পথ তৈরি করতে চাইছে। মেটা ইতিমধ্যেই নগদ বোনাস, কন্টেন্ট চুক্তি ও অন্যান্য সুবিধা দিয়ে ক্রিয়েটরদের আকৃষ্ট করার চেষ্টা করছে। মানে বিষয়টা বুঝছেন, সকল মানুষ তো টিকটকের প্রতি আসক্ত, সেখানে ইনকাম হোক আর না হোক তারা সবাই কিন্তু টিকটক ভিডিও নিয়ে ব্যস্ত, কারণ টিকটকে খুব সহজে ভাইরাল হওয়া যায়। এই জন্য ফেসবুক চিন্তা করছে যে ফেসবুকের মধ্যে যদি সবাইকে এই আয়ের সুযোগটা, বেশি বেশি ইনকামের সুযোগটা দেওয়া হয়, তাহলে সবাই টিকটক থেকে ফেসবুক মুখী হবে এবং এখান থেকে আয়ও করতে পারবে এবং ফেসবুকে মানুষ ভিডিও দিবে। এটাই ফেসবুকের প্ল্যান, যাতে টিকটক থেকে মানুষকে সরিয়ে ফেসবুক মুখী করা যায়। ফেসবুক ক্রিয়েটরদের জন্য কি কি সুবিধা থাকছে ভাই, বিশ্বাস করেন কি কি সুবিধা দিচ্ছে আপনাকে ফেসবুক। আপনি তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো আপনাকে কি কি সুবিধা দিচ্ছে ফেসবুক? নাম্বার 1 হচ্ছে ইনস্টাগ্রাম ও ফেসবুক উভয় প্ল্যাটফর্মেই কন্টেন্ট মনিটাইজেশন সহজতর হবে। মানে ইনস্টাগ্রাম এবং ফেসবুক দুটাতেই কন্টেন্ট মনিটাইজেশন যে আপনি পাবেন, এটা খুব সহজ করে দিবে, যাতে আপনি খুব সহজে পান, ঠিক আছে। এরপরে দ্বিতীয় যেটা লেখছে সেটা তো স্টোরির মাধ্যমে অতিরিক্ত আয়ের সুযোগ পাবে। মানে আপনার যে ভিডিওগুলো আছে, আপনার ভিডিওগুলো আপনি স্টোরিতে শেয়ার করলে এখান থেকে আপনি মানে কি বলবো ভাই, অতিরিক্ত আয়ের একটা সুযোগ পাচ্ছেন আপনি। মানে আপনি কন্টেন্ট মনিটাইজেশন রিলস থেকে ইনকাম করতে পারছেন, আপনি ছবি থেকে ইনকাম করতে পারছেন, আপনি লং ভিডিও থেকে ইনকাম করতে পারছেন, আপনি টেক্সট লিখে ইনকাম করতে পারছেন। পাশাপাশি আপনার ভিডিওটা যদি কিছু অংশ আপনি স্টোরিতে শেয়ার করেন, সেখান থেকেও আপনি একটা অতিরিক্ত আয় করতে পারেন। কি সুযোগ করে দিয়েছে ফেসবুক, ভাবা যায় ভাই। 3 নাম্বার হচ্ছে কোনো অতিরিক্ত সেটআপ ছাড়াই এটি সক্রিয়ভাবে সক্রিয় হবে। আশা করা হচ্ছে ফেসবুকের এই নতুন উদ্যোগ কন্টেন্ট নির্মাতাদের জন্য বড় একটি সুযোগ তৈরি হবে। বুঝতে পারছেন ভাই, আসলে এই সত্যি।
আসলে সত্যি ফেসবুক চাচ্ছে আমাকে আপনাকে ইনকাম দেওয়ার জন্য। ফেসবুক চাচ্ছে আমি আপনি এই ফেসবুক থেকে ডলার ইনকাম করি, আমাদের জীবনটাকে সুন্দর করে সাজাই। আমরা যে ইনকামের জন্য হতাশায় থাকি সেই হতাশা দূর করতে চাচ্ছে ফেসবুক। ফেসবুক বলছে আপনারা আমাদের নীতিমালা এবং গাইডলাইনগুলো মেনে সঠিক পদ্ধতিতে আপনারা ভিডিও আপলোড করেন এবং সেই ভিডিও থেকে আপনারা ইনকাম করেন। ভাই, এই এত বড় সুযোগ হাতছাড়া করা যায়? তাই আর কথা না বাড়িয়ে আপনাদের সবাইকে বলবো, যারা ফেসবুক থেকে ইনকাম করতে চান তারা বিশ্বাস করেন কয়টা জায়গা থেকে দেখেন আপনি টেক্সট লিখে ইনকাম করতে পারবেন, আপনি ছবি আপলোড করে ইনকাম করতে পারবেন, আপনি রিলস থেকে ইনকাম করতে পারবেন, আপনি লং ভিডিও থেকে ইনকাম করতে পারবেন, আপনি স্টোরি থেকে ইনকাম করতে পারবেন। একটা আইডিতে বা একটা পেজে আপনি 5 রকমের ইনকাম করতে পারবেন। আপনাকে 5 রকমের ইনকামের সুযোগ দিছে ফেসবুক। তো সুতরাং আর দেরি না করে সবাই কাজ শুরু করে দিন ফেসবুকের নীতিমালা মেনে, এবং অবশ্যই ফেনীর দাদাভাইয়ের সাথে থাকবেন, ফেনীর দাদাভাইয়ের ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউবে আমাদের ফেনীর দাদাভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সাথে থাকবেন, বেল বাটনটি ওপেন করে দিবেন যাতে এরকম নিত্য নতুন আরো ভিডিও পান। ভালো থাকবেন সবাই, সকলের জন্য শুভকামনা রইল। আমরা সবাই যাতে একসাথে ফেসবুক দুনিয়ায় রাজ করতে পারি।